হিস্টোরিক্যাল রাজনীতি, অর্থনীতি সম্বন্ধে ডেফিনেটলি অনেক কিছু আছে। আর সবচেয়ে বেশি হলো কতগুলো লোকের স্মৃতিচারণ করেছেন, তাদের জীবন দর্শন সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি। অনেকে তো আমরা জানি, আমরা কিছু কিছু জানি কারণ ছাত্র রাজনীতি করেছি, বা মতিন সাহেবের কথা এগুলো, অতএব অন্য কিন্তু জানে না। এই বইটা কিন্তু আমি বলবো যে যারা ইতিহাস সম্পর্কে কম ধারণা আছে, বাংলাদেশের ইতিহাস, যে ইতিহাস নিয়ে অন্যরা অনেক কিছু লিখছে যেটা না লিখলেও চলে, ওই সমস্ত ইতিহাসের বই। কারণ মাহবুবুল্লাহ ভাইয়ের বইটা বড় ইতিহাসের জন্য সবচেয়ে বড় একটা মাধ্যম। এই জন্য আমি স্পেশালি কিন্তু ওনাকে ধন্যবাদ জানাই। জীবনের চেয়ে বড় হলো ইতিহাস, অর্থনীতি, রাজনীতি। আরেকটা জিনিস হলো মাহবুবুল্লাহ অর্থনীতি বিভিন্ন কঠিন, এবং পরের দিকে উনি হয়তো একটু পরের দিকে পিএইচডি করেছেন, কিন্তু তার যে রিসার্চ সেগুলো আছে অত্যন্ত উচ্চ মানের। এবং তিনি যার সাথে পিএইচডি করেন কৃষ্ণশঙ্কর দাস, আমার কিছুটা সৌভাগ্য হয়েছে তার কিছু আর্টিকেল পড়ার জন্য, অত্যন্ত উচ্চ মানের একজন মহিলা, দিল্লি স্কুলে খুব আউটস্ট্যান্ডিং। আমরা তখন ইন্ডিয়ানদের যে কজন ইকোনমিক্স ছিল, অমিত ভাদুরী, অমিয় বাগচি, কে এন রাজ, তার মধ্যে কিন্তু প্রথম কাতারের লোক। পরের দিকে অবশ্য এ কে সেন আছেন, অমর্ত্য সেন আছেন, তারপরে আপনার পার্থ দাশগুপ্ত আছেন, এক প্রথম কাতারের লোক। আর মাহবুবুল্লাহ ভাইয়ের একটা এক প্রথম আমার একটু একটু প্রশ্ন যাচ্ছিল, সিরাজগঞ্জের এক উল্লাপাড়ার কৃষককে, এটা পড়ে দেখলাম তার নাম হলো গফুর। তো গফুরের নামটা দিলে প্রথমত ভালোই হতো মাহবুবুল্লাহ, যে গফুর সে আমাকে যে আশ্রয় দিয়েছিল তার জন্য উৎসর্গ করলাম। আমি বললাম সিরাজগঞ্জের কোন কৃষক, ওইটা পড়তে পড়তে আমার মনে হলো গফুর বলে একজন, তাই না মাহবুবুল্লাহ ভাই? তা গফুরের নামটা একটু যোগ করে দেন পরের এডিশনে অ্যাটলিস্ট। হ্যাঁ না, ভেতরে আছে গফুরের না। আমি কিন্তু ইমপ্রেস যে আপনি এই যে দিনমজুর, যে আপনাকে যে এইগুলো একটু দৃষ্টি আকর্ষণ করে দেওয়ার প্রয়োজন নেই আমার, কারণ এগুলো সোহরাব সাহেবও বলেছেন কিছু কিছু। আর সবচেয়ে বেশি হলো ডক্টর মাহমুদের বিষয়টা আমাদের সবার মনে পড়ে, তাই না? ডক্টর মাহমুদ অত্যন্ত বিদ্যমান। আমি তো সায়েন্সের ছাত্র, প্রথম ফার্স্ট ইয়ারে যে থিওরি, ভ্যালু, মার্কস কিছুই বুঝতাম না। আমি তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্সের ছাত্র। আমি সারাক্ষণই খালি আমেরিকানদের গালি দিত, বলতো Americans love peace but they would like like to live in corruption. এটা অত্যন্ত সত্যি কথা। কিন্তু পিস পিস বলে নামে মাত্র, কিন্তু উনি বলতো ওরা করাপ্ট জাতি, কারণ উনি তো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পিস। তার তখন আমরা একটু দীক্ষা নিই আমরা অফিসে। এবং একটা জিনিস মনে রাখবেন আপনারা, এটা বলি আমি হয়তো শেষ করব, যে রাজনীতিতে ছাত্র জীবনে পজিটিভ রাজনীতি, ভালো রাজনীতি, মানুষের কল্যাণের রাজনীতি যদি না করেন তবে কিন্তু ভবিষ্যতে ভালো মানুষও হবেন না। ভ্যালুস কিছু থাকতে হয়। আমাদের মধ্যে কিছু ভ্যালুস ছিল, মাহবুবুল্লাহ ভাই তো ছিলই, সৎভাবে জীবনযাপন করেছেন, অনেক কিছুই হতে পারতেন। আমরাও করেছি, আমার বন্ধু আলমগীরও সৎভাবে জীবনযাপন করেছে, চাকরি বাকরি করেছে, কিন্তু আমাদের ওইটা বারে বারে তাড়া করতো কিন্তু ভ্যালুসগুলো, মানুষের যে চিন্তা, সাধারণ মানুষের চিন্তা, গ্রামে গঞ্জে আমরা তো গেছি বহু সময়, এই চিন্তাটা কিন্তু আমাদের এখনও তাড়িত করে, কারণ আমাদেরকে এখনও কিন্তু আবেগ শুরু করে।
অপরদিকে আমাদের সাথে অনেক বন্ধু বান্ধব ছিল যারা আমাদের মার দিয়েছে, আমাদের বন্ধু পিটিয়েছে, আমাকে একবার অ্যাসেম্বলিতে উঠিয়ে নিয়ে গেছিল।